হযরত বেলাল নাক টাইমে ঘুম লেগে গেছে গা, ফজরের টাইম ওভার হইয়া একেবারে এশরাকের সময় হইছে, আকাশের সূর্যের তাপ লাগছে একেবারে কপাল বরাবর লাগছে বলে এমনি তখন আল্লাহু আকবার। নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উনার কপালে যখন এইভাবে আপনার রৌদ্রের তাপ লাগছে, নবীর শরীর মুবারকে রৌদ্রের তাপ লাগছে, হযরত উমর লাফ মেরে ডাক দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাফ মেরে দাঁড়ায় আল্লাহ নবী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারে দায়িত্ব দিছেন? কারে দায়িত্ব দিছেন? এই বেলাল এইদিকে আয়, তোর উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, ডাক দিলে না কেন? আল্লাহর রাসূল তখন ডাক দিয়া কয়, কইতাম নি কথা বলে না, বলবো? হে উমর, হে উমর, এইভাবে ধমক দিয়ে কথা বলো না। আল্লাহু আকবার। উমর তুমি যেমন মানুষ, বেলাল বেলালও তেমন মানুষ, আবু বকর যেমন মানুষ, বেলালও তেমন মানুষ। মর্যাদার দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, আমলের দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তোমার যেমন ঘুমের ব্যাপার স্যাপার আছে, আমার বেলালেরও ঘুমের ব্যাপার স্যাপার আছে। তোমার যেমন পেশাব পায়খানার হাজত আছে, আমার বেলালেরও পেশাব পায়খানার হাজত আছে। এটা আমার বেলাল রে। হে উমর, টেনশন করো না। বেলাল আইসা ডাক দিয়া কই, পয়গাম্বর বেয়াদবি মাফ করে দেন, আমি গাছের সাথে ধাক্কা দিয়া দাঁড়াইয়াছিলাম, আমার মনে মনে ইচ্ছা ছিল, মনে মনে ইচ্ছা ছিল ডাক দিয়ে দেব, আমি পয়গাম্বরকে ডাক দিয়ে দেব, আমি আবু বকরকে ডাক দিয়ে দেব, উমরকে ডাক দিয়ে দেব, কিন্তু পয়গাম্বর আল্লাহর কসম আমার চোখ দিয়ে এইভাবে লেগে যাবে আমি আন্দাজ করতে পারি নাই। পয়গাম্বর বেয়াদবি মাফ করবেন। হযরত বেলাল আকাশের দিকে হাত তুলে ডাক দেখ, আল্লাহ এত বড় অন্যায় আমি কেমনে করলাম? আস্তাগফিরুল্লাহ, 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 এত বড় অন্যায় কেমনে করলাম, এত বড় অপরাধ কেমনে করলাম? আমি নবীর নামাজ কাজা কইরা বালাইছি, আমি আবু বকরের নামাজ কাজা কইরা বালাইছি, আমি আমার নবীর সাহাবীদের নামাজ কাজা কইরা ফেলাইছি। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। বেলালের কান্না আল্লাহর আরশে আজিম থরথর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এসে পড়ছে, আল্লাহ পাকের রহমতের সাগরের জোশ এসে পড়ছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিছে, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়া বলো আমার বেলালকে যাতে কোনো ধমক না দেয়। আমার বেলাল বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও বেলাল, আমার বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও পেয়ারা বেলাল, আল্লাহরও পেয়ারা বেলাল। আমার বেলালকে যাতে ধমক না দেয়। বেলাল তো এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহই ঘুম পাড়াইছি। এ যুবক বলো না, ঘুম দেই কে? আল্লাহ। তুমি তো পঞ্চাশ টাকার ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারো না, আর এই সমস্ত বুজুর্গরা ট্যাবলেট না খায়া ঘুমায়া যায়। তুমি তো ওই যে আরামের বালিশে, তুমি তো এত বড় তুষুকে তোমার ঘুম আসে না, কিন্তু সাধারণ রিক্সাওয়ালা, দিন মজুর, কুলি, আমাদের ছাত্রগুলা এরা শুইলেই ঘুমায়া যায়। ঘুম কিন্তু আল্লাহর একটা নিয়ামত। এমনি ডাক দিয়ে কই, বেলাল তো এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহ ঘুম পাড়াইছি, আল্লাহ ঘুম পাড়াইছি, আপনার নামাজ কাজা করাইছি, যাতে করে বেলালের মাধ্যমে নতুন একটা মাসআলা আমি আল্লাহ আপনার উম্মতদেরকে শিখাইয়া দিতে পারি। কেননা নামাজ কাজা হইলে নামাজটা পুনরায় কেমনে আদায় করবে, এতদিন পর্যন্ত এই মাসআলা শরীয়তের ভিতরে আমি আল্লাহ দেই নাই। এতদিন পর্যন্ত নামাজ কাজা হইলে নামাজটা কেমনে আদায় করবে এই মাসআলা আমি আল্লাহ এতদিন পর্যন্ত দিয়েছিলাম না। আজকে বেলাল রে ঘুম পাড়াইয়া, আপনাদেরকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ নতুন একটা মাসআলা দিয়েছি, জবাব দিয়েছি। নামাজ কাজা হয়ে গেলে ইমার্জেন্সি কাজে যদি কারো ঘুম আসা যায়, অথবা কোনো কাজে যদি কারো নামাজ যদি সময় এদিক সেদিক হয়ে যায়, তাইলে দ্বিতীয়বার ওইভাবে নামাজটা পড়লে আর তওবা করলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই যে একটা নামাজের মাসআলা বেলালের মাধ্যমে আল্লাহ তাআলা বেলালকে ঘুম পাড়াইয়া নামাজের একটা মাসআলা আল্লাহ শরীয়তে জারি করলেন, আর বেলালের তওবা আল্লাহ কবুল করলেন। কাজেই এই তওবা যদি এই তওবা যদি বেলাল করে, বেলাল বেলালের তওবার দ্বারা যদি নতুন একটা মাসআলা পাওয়া যায়, নতুন একটা শরীয়তের একটা বিধান পাওয়া যায়, আমরা তওবা করলে আমাদের মর্যাদা বাড়বে না কেন? আমাদের সম্মান বাড়বে না কেন? আহারে বেলাল, বেলাল যখন আজান দিত মাইক ছিল না, কিছুই ছিল না, চার মাইল পর্যন্ত বেলালের আজানের শব্দ শোনা যেত, আজানের শব্দ শোনা যেত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি বলে, রসমে আদা রাহ গই হে রূহ বেলালি না রহি, রুসমে আদা রহ গই है रूहे বেলালি না রহি, ফলসফা তো রহ গই है তলকিনে গজালি না রহি। বেলালে ওই যে আজানের প্রচলন প্রসরণ এখনো আছে, কিন্তু বেলালের মতো বেলালের মতো রুহানি আজান আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না। ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? বেলালের মতো রুহানি আজান আর কেউ দিতে পারবে না। আজান আছে, আজান থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু বেলালের মতো এবং রুহানি আজান আর কেউ দিতে পারবে না। ঠিক তদনুরূপভাবে দার্শনিক আজও আছে, কিন্তু ইমাম গাজালির তো দার্শনিক কিয়ামতের আগে আর হবে না। এই জন্য যুবক, প্রেসক্রিপশন দিয়ে গেলাম তোমাকে, এ মা তোমাকে, এ বোন তোমাকে, এ বুড়া বাবা আপনাকে, ও আলেম উলামা আপনাদের পায়ে হাত রেখে আপনাদেরকেও বলে গেলাম, কি বলে গেলাম? আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ। যার যত বেশি হবে তার তত উন্নতি হবে। কমপক্ষে দৈনিক একশো বার হতেই হবে, হতেই হবে, হতেই হবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, হতেই হবে, হতেই হবে, হতেই হবে, দৈনিক একশো বার পারবেন ইনশাআল্লাহ? বলবেন হুজুর হতেই হবে, হতেই হবে কেন বললেন হুজুর? হতেই হবে, হতেই হবে তা বলছি এজন্য যে তিরমিজি শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলছে, ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা রাওয়াহু তিরমিজিয়ু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলছে যে আমি নবী দৈনিক একশো বার তওবা করি। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। আল্লাহ রাসূল বলছে আমি নবী দৈনিক একশো বার তওবা করি। তাইলে এবার চিন্তা করেন, নবী থেকে দামি আর কে আছে? নবী থেকে দামি আর কেউ আছে? তাহলে নবী দৈনিক একশো বার তওবা করে, আর আপনি সেরাগালি আর বেড়াগালি, আমি নসরুদ্দিন আর বসরুদ্দিন, গুনাহ করতে করতে জীবন শেষ, গুনাহ করতে করতে জীবন শেষ, আমি করি না তওবা। আর নবী থেকে দামি কেউ হতে পারে না, ওই নবী দৈনিক একশো বার তওবা পারবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবেন ইনশাআল্লাহ? বলেন ইয়া আল্লাহ, মুস্তাকিম বিল্লাহ হামিদী ওনার বয়ান থেকে একটা সবক নিয়েছি, কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আজ থেকে শুরু করলাম ইনশাআল্লাহ। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকি দৈনিক একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার তৌফিক দান করো, আমিন বলুন। ওয়া আখিরু দাওয়ানা। হুজুর, এই যে দৈনিক একশো বার এরা ইস্তেগফার করে, এই যে এরা যদি এই আমলটা করে, তাহলে আপনার ওয়াজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই কমিটির মাহফিল, এই মাদ্রাসা কমিটি না, জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা কমিটির মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যদি দৈনিক একশো বার আপনারা আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনারাও আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আপনি দোয়া করেন। আচ্ছা, বায়াত হলে এখন না, বায়াত হলে ওই রুমে, আমি মাহফিলে এইভাবে বায়াত করি না, রুমে। আর আজকে সময় নাই, আরেকদিন আসলে বায়াত করবো। আজকে এই যে সাড়ে বারোটা বেজে গেছে। হ্যাঁ, ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন না, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনতাস সালাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। হে বুড়া বাবা, নওজোয়ান, হে মা, এ বোন, আসেন আমার সাথে সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন কুষ্টিয়া দ্বিতীয় খণ্ড গোলাপদি সরকার বাড়ি জামে মসজিদ ও মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে নজরুলের রহমতের সময় যারা দুইটা হাত তুলছে তাদের মধ্য থেকে আমি মুস্তাকিম বিল্লাহ হামিদী সবচেয়ে বড় গুনাহগার। গুনার বোঝা মাথায় নিয়ে আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের মতো, এতিমের মতো তোমার দরবারে দুটি খালি হাত তুলে দিচ্ছি। এইভাবে হাত তুললে পৃথিবীর কোন মা তার সন্তানকে ফেরত দেয় না। ওই মা থেকে তোমার কোটি কোটি গুণে মায়া বেশি। আমরা গুনাহগার, কিন্তু তুমি গাফফার। আমরা নাফরমান, কিন্তু তুমি রহমান। রব্বুল আলামিন, গুনাহ করে করে জীবনটা বরবাদ করছি। গুনার দিকে যখন তাকাই গো, জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। নেকের দিকে যখন তাকাই, এই নেক দ্বারা জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ আমরা ক্ষমা চাই, আল্লাহ মাফ চাই গো, আল্লাহ মাফ চাই। মাফ না দিলে যাবো কোথায়? কার দুয়ারে যাব? তুমি মাফ না দিলে আমরা কার দরজায় যাব? তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। রব্বুল আলামিন, মোনাজাত শেষ করার আগে আগে তুমি ঘোষণা দাও না গো, আজকের মাহফিলের সকল গোলাম গুলারে তুমি মাফ করে দিয়েছো।
রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম তোমার প্রিয় নবী রহমাতুল লিল আলামিন নবীজির রূহ মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন এই মাহফিল যারা আয়োজন করেছে, শোনার জন্য যারা এসেছে, সকলের কপালে তুমি জান্নাত লেখা দাও। সকলের নাম জান্নাতের দফতরে বসাইয়া জাহান্নামের দফতর থেকে সকলের নামগুলা কাইটা দাও মাওলা রব্বুল আলামিন। ওগো রহমতের মালিক আল্লাহ, আমাদেরকে রহমতের চাদর দিয়ে ডাইকা নাও। ওগো বরকতের মালিক, হায়াতে রিজিকে বরকত দাও, হায়াতে রিজিকে বরকত দাও, স্বাস্থ্যে বরকত দাও, জমি জমায় বরকত দাও, বাড়ি করে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। ওগো মাগফিরাতের মালিক, আমাদেরকে ক্ষমা না দিয়া বিদায় দিও না, আমাদেরকে ক্ষমা না দিয়া বিদায় দিও না। ওগো ইজ্জতের মালিক, জীবনে কোনোদিন বেইজ্জতি করো না। ওগো হেদায়েতের মালিক, জীবনে কোনোদিন গুমরা কইরো না। ওগো সম্মানের মালিক, জীবনে কোনোদিন অসম্মানী কইরো না। ওগো সুস্থতার মালিক, অসুস্থ ভাই বোনদেরকে সুস্থ করে দাও। ওগো সুস্থতার মালিক, অসুস্থ ভাই বোনদেরকে সুস্থ করে দাও। ওগো অভাবীদের অভাব দূর করনেওয়ালা, ওগো অভাবীদের অভাব দূর করনেওয়ালা, আল্লাহ আমাদের অভাব তুমি দূর করে দাও। ওগো ঋণগ্রস্ত ভাইদের ঋণের সমস্যা সমাধান করনেওয়ালা, আমাদের ঋণগুলা সমাধান করে দাও। আল্লাহ তুমি আমাদের ঋণগুলা সমাধান করে দাও। রব্বুল আলামিন, জানি না গো কোন দিন জানে মরণের ডাক আসে, কোন দিন জানে আওয়াজ হয় মুস্তাকিম বিল্লাহ হামিদী ইন্তেকাল করেছে। আল্লাহ ওই দিন আসার আগে আগে তুমি আমাদেরকে তোমার ওলি বানাইয়া দিও আল্লাহ। যেদিন মৃত্যু দিবা শুক্রবারে মরণ দিও, রমজান মাসে মৃত্যু দিও, নামাজের হালতে মরণ পাঠায়ো, সেজদার হালতে মরণ দিও, এবং ওয়াজ মাহফিলে মরণ পাঠায়ো আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে শহীদ বানায়া ডাক দিও, হয়তো শহীদ না হয়ে গাজী। আল্লাহ এই হিসাবে তুমি আমাদেরকে ডাক দিও আল্লাহ। রব্বুল আলামিন রাগ করো না, গুসা করো না, আযাব দিও না, গজব দিও না, লানত দিও না, শাস্তি দিও না আল্লাহ রব্বুল আলামিন। কঠিন বেমার দিও না, ডায়াবেটিস দিও না, প্যারালাইসিস দিও না, ক্যান্সার দিও না, হার্ট অ্যাটাক করো না, কিডনি গুলা দুর্বল করে দিও না, বাল্ব গুলা নষ্ট করে দিও না, হাত পা গুলা বিকলাঙ্গ বানায়ও না, বিছানা চাটিতে পেশাব পায়খানা করায়ও না। রব্বুল আলামিন আপনারা সুস্থ রাখো না আল্লাহ, একটু সুস্থ রাখো আমাদের স্ত্রীদেরকে, আমাদের বাচ্চাগুলোকে সুস্থ রাখো আল্লাহ। আমাদের মুরিদান, আমাদের সালিকিন, আমাদের মুজাজিন, আমাদেরকে ভালোবাসনেওয়ালা, আমাদেরকে মহব্বত করনেওয়ালা, আমাদের যত ভালোবাসার ভাই বোনগুলো আছে এরারে সুস্থতার নিয়ামত দেও না গো আল্লাহ। এরারে ইমানের দৌলত দাও, এদেরকে হেদায়াত দাও। আমাদেরকে যারা ভালোবাসে আল্লাহ এদেরকে তোমার ওলি বানায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, ভুলি নাই, ভুলা যায় না, বলতে পারি না মাকে, বলতে পারি না আব্বারে, কত কষ্ট দিছি গো, কত রাত গেছে মাকে ঘুমাইতে দেই নাই। মা মা বলে ডাক দিলে কলিজা ঠান্ডা হয়। রব্বুল আলামিন চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়, একশো বার তাকাইলে একশোটা কবুল হজের সওয়াব হয়। এমন মাকে যারা কবরে শুয়াইছি আল্লাহ আমাদের মার কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও, মার কবরে আযাব দিও না। রব্বুল আলামিন আমাদের আব্বা যাদের কবরে আছে, আব্বার কবর তুমি জান্নাতের টুকরা বানায়া দাও, আব্বার কবর তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াতে তুমি দান করো, মা বাবার খেদমতের জন্য তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। আমরা যারা মা বাপ হয়ে, আমাদের মা বাপ, আমরা যারা আব্বা হয়েছি, আমাদের স্ত্রী আম্মা হয়েছে, আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দিয়া কলিজা ঠান্ডা করো আল্লাহ, আমাদেরকে নেককার সন্তান দিয়া কলিজা ঠান্ডা করো আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাহফিল ওসিলায় কুষ্টিয়া দ্বিতীয় খণ্ড।
গোলাপদি এলাকার কবরস্থানের আযাব তুমি চিরতরে বন্ধ করে দাও। আজকের মাহফিলের ওসিলায় অত্র এলাকায় ঘরে ঘরে শান্তি দাও, ঘরে ঘরে রহমত দাও, ঘরে ঘরে বরকত দাও। আল্লাহ, মসজিদ কমিটির ভাইদেরকে মাফ করে দাও, মসজিদের মুসল্লিগুলারে মাফ করে দাও, মাদ্রাসার মুহতামিম ছাত্র উস্তাদ সবাইরে মাফ করে দাও। যে দুইটা ছেলের মাথায় পাগড়ি পরাইছি এদেরকে আশরাফ আলী থানভী, এদেরকে হুসাইন আহমদ মাদানির মতো কবরের মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানি এক কথা, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে আছে সকলের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, সারা পৃথিবীর সব মানুষকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ আমাদেরকে বারবার হজ করার তৌফিক দিও আল্লাহ, বারবার উমরা করার তৌফিক দিও আল্লাহ। হজ উমরার জন্য আপনারা কবুল করে নাও আল্লাহ। আখিরি কালাম, শেষ দরখাস্ত, কিয়ামতের দিন আমাদের কাউকে তুমি জাহান্নামী বলে ডাক দিও না। হাতে পায়া আগুনের রশি লাগায়া ধাও ধাও জাহান্নামের আগুনে ফেলে দিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ চাই, মাফ করো আল্লাহ তোমার দরবারে, মাফ যদি নাও করো যাইব কার কাছে? আল্লাহ, যার মনের ভিতরে যতগুলো নেক নেক দরখাস্ত আছে, তুমি আলিমুল গায়ব, কার ভিতরে কি ধরনের নেক নেক দরখাস্ত আছে, আল্লাহ সকলের নেক দরখাস্তগুলো পুরা করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.